স্কুলটা চাই।
রাজ্যে একের পর এক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষার অভাবে পঠন পাঠন শিকেই উঠছে। এদিকে মা বোনেদের জন্য লক্ষ্মী ভান্ডারের জন্য টাকা বাড়ছে, কিন্তু ছোট ছোট ছেলে মেয়েদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে সক্রিয় করার জন্য শিক্ষক নিয়োগ হচ্ছে না, বন্ধ হয়ে পড়ে রয়েছে স্কুল। তাই মা বোনেরাই এর প্রতিবাদে নামে। তাদের দাবি, আগে স্কুল খোলা হোক, তারপর লক্ষ্মী ভান্ডার। লক্ষ্মী ভান্ডার চাই না, স্কুল চাই। ভবিষ্যৎ প্রজন্মকে মানুষের মতো মানুষ করে তুলতে ছেলে মেয়েদের শিক্ষা দরকার, আর সেই শিক্ষা দিতে পারে একমাত্র শিক্ষক ও একটি শিক্ষা প্রতিষ্ঠান। সেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে যদি বন্ধ হয়ে যায় তাহলে লক্ষ্মী ভান্ডার নিয়ে কি হবে, প্রশ্ন তুলেছে খানাকুলের খানতারা এলাকার মহিলারা। স্থানীয় সূত্রে জানা গেছে, শিক্ষকের অভাবে খানতারা শিশু শিক্ষা কেন্দ্রটি বন্ধ হয়ে গেছে। এলাকার শিশুরা পঠন পাঠন বন্ধ করে ঘুরে বেড়াচ্ছে। মা ও বাবারা বড় অসহায়ভাবে শিশুদের নিয়ে বসবাস করছেন।
তো এই খানতারা বিদ্যালয় শিশু শিক্ষা কেন্দ্রটি শিক্ষকের অভাবে বন্ধ হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি মেলা খেলা উৎসব মোৎসব করতে ব্যস্ত, উনি দান খয়রাতি করতে ব্যস্ত, রাস্তা করার জন্য টাকা নেই, স্কুলে শিক্ষক নেই, বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল যেতে পারছে না, জলের প্রবলেম, পিএইচই প্রকল্প, পিএইচই কল আছে কিন্তু সেখানে জল নেই, কল আছে জল নেই, চারিদিকে শুধু চুরি আর চুরি চলছে।
জলেরও প্রবলেম, জল নেই।
জব কার্ডের এত কোটি কোটি টাকা চুরি হয়েছে, যার কারণে আজকে ঢালাই রাস্তাও থেকে মাটির রাস্তা সব খারাপ হয়ে গেছে।
কি অবস্থা রাস্তাগুলো।
তো এই জায়গা থেকে বাঁচতে গেলে মানুষ চাইছে, সকল মায়েরা বোনেরা চাইছে যে লক্ষ্মীর ভাণ্ডার নয়, আমাদের স্কুল চাই।
খানাকুল থেকে Maheshwar Chakraborty, street voice digital.